আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই জানাবেন কেমন আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি, অতটা ভালো না। যাই হোক, এখানে পাউরুটি নিয়ে আসছিল, সাথে হচ্ছে কলা। আর এই বড় কলাগুলো আমার না সব ভালো লাগে, ছোট কলা থেকে হচ্ছে বড়গুলো কেন যেন বেশি ভালো লাগে। আর আজকে ভিডিওটা শুরু করলাম হচ্ছে সন্ধ্যাবেলা থেকে। এখানে আমার হাজব্যান্ড একটু হালিম নিয়ে আসছে আর কি। আর বাইরে থেকে হালিম, সাথে হচ্ছে পিঠা, চিতই পিঠা দিয়ে আমার হালিমটা বেশি ভালো লাগে, এই জন্য আর কি নিয়ে আসছে। যাই হোক, আমার হাজব্যান্ড হচ্ছে ভিডিও অত একটা পছন্দ করে না, তারপর আমি ভালো লাগার থেকে হচ্ছে করি আর কি। আর এখানে হালিমটা একদম গাঢ় ছিল, সাথে গরুর মাংস দিয়ে হচ্ছে ছিল, খেতে না অনেক বেশি মজা। সাথে হচ্ছে টক নিয়ে আসতে ভুলে গেছি, মানে ব্যাটার হচ্ছে টকটা দেয় নাই। বললাম যে কেন টক নিয়ে আসলাম, বলতেছে যে আমি তো দেখিনি যে টক দেয় নাই। যাই হোক, তারপর টকটা হইলে কি আর একটু ভালো লাগে। আর এখানে হচ্ছে সাথে ভর্তাও ছিল। আর এখানে এখন ঢেলে নিবে, নাস্তা করব, সন্ধ্যার নাস্তা। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনার ফ্যামিলির সাথে শেয়ার করবেন যদি ভালো লাগে আর কি। আপনাদের কার কার হালিম খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার কেন জানি বাইরের খাবার না অনেক ভালো লাগে, কিছু কিছু খাবার অনেক বেশি ভালো লাগে। আর আমরা হচ্ছে অল্পতেই খুশি। আমি আছে না বড় বড় রেস্টুরেন্টে যে খেতে হবে ওরকম না, আমার ছোট ছোটোখাটো খাবার খেতে অনেক বেশি পছন্দ করি, যেমন হালিম, তারপরে পিঠা, ঝালমুড়ি, ফুচকা, চটপটি, ভেলপুরি, এইসব খাবার আমার, যারা আমার ভিডিও রেগুলার দেখেন জানেনই আমি কি বেশি পছন্দ করি। মানে এইসব খাবার খেতে আমার মানে বেশি ভালো লাগে। আর আমার হাজব্যান্ডও চেষ্টা করে সবসময়, মানে যখনই যেটা বলি সেটা নিয়ে আসে। আর এখানে বাদাম নিয়ে আসছিল, সাথে ম্যাজিক মশলা আর চিনি, গুঁড়া দুধ। পিঠা খাওয়ার জন্য আমার হাজব্যান্ড হচ্ছে অনেক বেশি পিঠা লাভার, মানে পিঠা বেশি পছন্দ করে। আর এখন তো শীত, পিঠা না খেলে তো হয় না। আর আমার মিষ্টি খাবারটা অত বেশি ভালো লাগে না। এখানে আমি রান্না বান্না করব রাত্রে, এটা হচ্ছে রাত্রে হচ্ছে রান্না করব। নতুন আলু কেটেছি, সাথে এখানে ফুলকপি দিয়ে রান্না করব। আর হচ্ছে রুই মাছ ছিল, সাথে হচ্ছে ঢেঁড়স ভাজি করব সাথে। আর হচ্ছে লাউ শাক দিয়ে রুই মাছের ঝোল করব নতুন আলু দিয়ে, সাথে হচ্ছে সুরমা মাছ। এগুলো হচ্ছে সুরমা মাছ দিয়ে হচ্ছে মানে কি বল, আর ডাল রান্না করব জলপাই দিয়ে হচ্ছে ডাল। আর রান্না বান্না করার পরে আপনাদের মাঝে শেয়ার করব। আমি হচ্ছে ওরকমভাবে পুরো ভিডিও শেয়ার করতে পারি না, ছোট ছোট করে ভিডিও শেয়ার করি যদি আপনাদের ভালো লাগে। আর সবাই রান্না বান্না করতে পারেন এই জন্য তেমন শেয়ার করা হয়ও না। আর আমি নিজেই এক বাই একদম অসুস্থ, এই জন্য আমি সবসময় এগুলো গুছিয়ে নিতে আমার অনেক সময় লেগে যায় যে আমি কিভাবে শেয়ার করব। আর ভিডিও আর বেশি ভিডিও বড় হয়ে গেলে ওরকম কেউ দেখতেও চায় না, আর মানে ভালো লাগে না, নিজের কাছে কেমন জানি লাগে যে এত বড় একটা ভিডিও দেখবো, এই জন্য আর কি তেমন শেয়ার করা হয় না, ছোট ছোট ভিডিও শেয়ার করি। এটা আমার রান্না বান্না হয়ে গিয়েছে, একটু গাঢ় করে ডালটা রান্না করেছি, কারণ পাতলা ডাল আমার জামাই মানে আমার হাজবেন্ড একদম কেন জানি কমই খায়, বাচ্চাদের জন্য। আর আমি হচ্ছে তরকারি দিয়ে ভাত খেতে বেশি পছন্দ করি। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।